Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল একটাই ভিডিও দিয়েছি, কিন্তু আমার কিন্তু ভিডিও করা ছিল, আমি ইচ্ছে করলেই দিতে পারতাম, কিন্তু দিতে পারিনি। তার একটাই কারণ, ভিডিওটা এডিট করা ছিল না। মানে শুধু ভিডিও করলেই তো হবে না, তার একটা এডিটিং থাকে, তার একটা রেডি করতে হয়, ডাউনলোড আপলোড অনেক একটা প্রক্রিয়া থাকে। তো সেটার জন্য আমি মোটেও সময় পাইনি। যে ভিডিওটা করা দরকার সেটাকে করে আগে তোমাদের উদ্দেশ্যে পাবলিশ করব, দেন যে ভিডিওটা আমার করা আছে আগে পুরনো, সেটা আমি তারপরে তোমাদের সামনে ছাড়বো। আগে এই ভিডিওটা ছাড়া দরকার, সেই জন্য এই ভিডিওটায় আগে আমি রেডি করি, করে তোমার এডিট করে ছেড়ে দেবো তোমাদের জন্য, কারণ এটা না করলে হবে না। এটা গতকাল করলেই ভালো ছিল, কিন্তু আমি করতে পারিনি, সরি তার জন্য। তো চলে আসি, অনেকটা বড় তোমার গৌরচন্দ্রিকা হয়ে গেল। যাই হোক, একটু শুনে নিও, আমি ফাস্ট করেই দেবো, এত সময় নিয়ে তোমরা শুনবে না। যাই হোক, তো চলে আসি। সকালবেলা যে জিনিসটা আমার প্রথমে চোখে পড়লো, ঠিক আছে, দেখো সারা রাত ধরে তো কেউ জেগে থাকি না যে কারোর কমিউনিটি পোস্ট কে কী দিচ্ছে সেটার জন্য আমরা তাকিয়ে বসে থাকবো, তা নয়। আর নোটিফিকেশনও তখন আসে, বেশি রাতে আসে, যখন কিনা মোবাইল আমরা খুলে রাখি না, খুব সাধারণত খুলে রাখি না। এখন বাই চান্স কয়েকদিন যদি রাতে ঘুমটুম না আসে সেক্ষেত্রে মোবাইল না রাখাটা চলে, কিন্তু সব দিন তো চলে না। তো সেই জন্য সে খবরটা আমার রাতে পাওয়া হয়নি। স্বভাবতই একটা খবর পেলাম একজনের চ্যানেলের মাধ্যমে, অবভিয়াসলি কেউ না কেউ করবে ভিডিও, তো সেটা নিয়েই কেউ কারোর বলছে বিয়ের ভিডিও পাবলিশ করেছে। তো প্রথমত তো বুঝতে পারলাম না, যদিও থাম্বনেলে চিপকানো ছবি, বোঝা যাচ্ছে না কার বিয়ে কিসের বিয়ে, বুঝতেই সময় লাগলো, ঠিক আছে। দেন ভিডিওতে তো ঢুকতেই হবে, নাহলে বুঝবোই না। তো সব শেষে ভিডিও থেকে যা বুঝলাম, কোনো এক জানো নিশ্চয়ই ফোকলা আছে, তো ফোকলা নাকি তার বিয়ের ছবি কমিউনিটি পোস্ট করেছে এবং সেখানে কিছু বক্তব্যও লিখেছে, যেটা কিনা এখন আর নেই, অর্থাৎ 2-5 মিনিটের জন্য রেখেছে, দেন আবার পোস্টটা ডিলিট করে দিয়েছে। এরকম দুটো পোস্ট করেছে, ঠিক আছে। দুটো পোস্ট করে কি লেখা আছে সেখানে, একটায় তো লেখা আছে এই বিয়ে, এই তার প্রমাণ, অনেক প্রুফ আছে আমার কাছে, কিন্তু আমি এখন সেই প্রুফগুলো দিতে পারছি না, কারণ আমি আইনের আওতায় এসে যাব। তারপর অনেক চ্যাট ফ্যাট আছে ইত্যাদি ইত্যাদি লিখেছে, ঠিক আছে। তো এখন ফোকলার বিয়ে, কার বিয়ে আমরা তো বুঝতে পারছি না। তো সেখানে ভিডিওর বক্তব্য অনুযায়ী বুঝলাম ওটা নাকি টিনার আর ফোকলার বিয়ের ছবি। এটা তো মানে অযাচিত একটা খবর, যদিও এই খবরটা আগে আমরা শুনেছিলাম তোমার ঢ্যাঁড়সের ভিডিওতে অনেক দিন আগে, সেই সংগ্রামপুর মন্দিরে বিয়ে, যার প্রমাণ ঢ্যাঁড়স দিতে পারেনি। তো আজকে নাকি ফোকলা বলছে নিজে হাতে তুলে দিচ্ছে, এই হলো প্রমাণ, ঠিক আছে। তা কথাটা হচ্ছে ঢ্যাঁড়স তখন সব বলে দিতে পারলো না, মানে ঢ্যাঁড়সের কাছে প্রমাণ নেই। আর প্রমাণটা আসলে কে তুলে দিচ্ছে, যার বিরুদ্ধে কথাটা বলা হয়েছে সে নিজে নিজেই এখন তুলে দিচ্ছে, এই দেখো আমারই বিয়ের ছবি, এই তার প্রমাণ, কিন্তু মুখ ঢেকে দিতে হচ্ছে। তো সে কোনো কারণবশত হয়তো মুখ ঢেকেছে, তা মুখ খুলে দিলেও কোনো ব্যাপার না, সেটা কথা না, কারণ আজকাল তো লোকে বলবে যে এই দেখুন এটা প্রমাণ, এই হলো আসল ঘটনা, এইবার আপনারা কি বলবেন, এইবার আপনারা কি করে মুখ দেখাবেন? মানে আমরা যারা টিনাকে সাপোর্ট করেছি, টিনার ফরে রয়েছি, টিনাকে মানে বাঁচাবার চেষ্টা করছি, মানে বাঁচাবার চেষ্টা করছি মানে বাজে কন্ট্রোভার্সির হাত থেকে বাঁচাবার চেষ্টা করছি, মানে কেউ খুনটুন করতে আসেনি সেইগুলো বলছি না, মানে এইরকম। তো সেইখানে দাঁড়িয়ে বলবে এবার তো আপনাদের মুখ কোথায় গেল, যে মেয়েটা এরকম কাজ করেছে সে না জানি কত বাজে। তো এখানে কথা হচ্ছে, যদি ওখানে মুখটা ঢেকে দিয়েছে, ও নিজের স্বার্থে হয়তো দিয়েছে, কোনো ভয়ে হয়তো দিয়েছে, হতে পারে। কিন্তু যদি খুলেও দিত তাহলেও কি ওটাকে প্রুফ বলে ধরা যেত? তোমাদের কি মনে হয় ওটাকে আমরা প্রুফ বলে ধরে নেবো? কারণ এইরকম ছবি তো এর আগেও এসেছিল। এই ফোকলার সঙ্গে টিনার কোনো নিউ মার্কেটে আমিনিয়ায় বিরিয়ানি, আমিনিয়ায় বোধহয়, আমিনিয়া রেস্টুরেন্ট বা নিউ মার্কেটে কোনো রেস্টুরেন্টে একটা ছবি বেরিয়েছিল না অনেক দিন আগে, পাশাপাশি বসে। তো সেটার দ্বারা কি প্রমাণিত হয়? কি প্রমাণিত হয়? ওই ছবির কি কোনো সত্যতা আছে? তারপরে তোমার এই যে ছবিটা রিসেন্ট, মানে গতকাল দেখলাম ফোকলার কমিউনিটি পোস্টে, মানে আমরা তো দেখিনি, কেউ তুলে দিয়েছে, কারণ আমরা যখন গেছি দেখতে তখন নেই সেখানে, অলরেডি ডিলিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে একটাই প্রশ্ন, এটা কি সত্যিকারের, মানে এই ফটোটার কি সত্যি কোনো আইডেন্টিটি আছে, অর্থাৎ সত্যতা আছে? কারণ আজকাল তো নানান রকম টেকনোলজি ভাই, মানে আমি তো মানে কি বলবো, আজকাল এই যে বিভিন্ন ধরনের সব রকম অ্যাপ আসছে, তো সেই অ্যাপের মাধ্যমে যে কত কি করা হয়, তো সেই কারণে এই ধরনের সত্য যদি কেউ এনে বলে যে এটা সত্যি, সেটা মানতেও কিন্তু কষ্ট হয়, ঠিক আছে? কারণ দেখো, এতদিন পর এই ধরনের প্রুফ ফোকলাকে দেখাতে হচ্ছে কেন? এটা কিন্তু একটা বড় কোশ্চেন। কারণ আজকে নয়, বহুদিন আগে টিনার সঙ্গে ফোকলার ছাড়াছাড়ি হয়ে গেছে, অনেক দিন আগে। যবে টিনা বলেছে তবে ছাড়াছাড়ি হয়েছে। গতকালকে টিনা নিজের ভিডিওতে আবারও বলেছে একই কথা, তাও লোকে বলছে যে না এটা ফেক, না ওদের সঙ্গে যোগাযোগ রয়েছে, না ওদের মধ্যে এটা ড্রামাবাজি চলছে, এই ধরনের কথা বলছে। কিন্তু এই ড্রামাবাজিটা এতটাও সত্যি নয়। যদি এটা ড্রামাবাজিও হয়, এই যে লোকে বলছে এদের ড্রামাবাজি, তাহলে কি ফোকলা এই ধরনের ছবি তার কমিউনিটি পোস্টে দিয়ে যে ড্রামাবাজি করছে তাকেই নেগেটিভ বলে দর্শকদের সামনে প্রতিপন্ন করতে চাইবে? করতে চাইবে না তো। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আদৌ টিনার সাথে ফোকলার কোনো সম্পর্ক নেই এবং এদের মধ্যে কোনো ড্রামাবাজিও নেই। যদি ড্রামাবাজি থাকতো তাহলে কিন্তু ফোকলা কখনোই টিনাকে নেগেটিভ প্রমাণ করতে চাইতো না। এখানে এই জিনিসটা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। কিন্তু তাহলে কেন ফোকলা এখন টিনাকে নেগেটিভ প্রমাণ করতে চাইছে? এতে ফোকলার স্বার্থ কি? এইটাও আমাদের জানার ইচ্ছা। তো এখান থেকে আমরা এটাই বলতে পারি বা এটা অনুমান করতে পারি যে ফোকলা তো এতদিন চুপই ছিল, কিছু বলেনি। কবে থেকে টিনা ওর সঙ্গে ছাড়াছাড়ি, ওকে একরকম না বলে দিয়েছে, তারপর ফোকলাকে নানা রকম টাকা পয়সা দিয়ে সাহায্যও করেছে। হ্যাঁ, সেক্ষেত্রে ফোকলা তো কখনোই কোনোভাবে ওর বিরুদ্ধে কোনোদিনই কোনো কথা বলেনি। তাহলে আজকে বলছে কেন?
এইখান থেকেই সন্দেহটা আমার ঘনীভূত হয়েছে। আমি এর আগেও তোমাদের ভিডিওতে কিন্তু বলেছি যে এই যে ফোকলাকে হট করে ওয়াইটিতে দেখা যাচ্ছে, ঠিক আছে, এবং টিনার বিরুদ্ধে কথা বলছে, এটা কোথাও না কোথাও ফোকলাকে কারা বা কেউ চালনা করতে চাইছে। কে বা কারা সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমাদের এটা মনে হচ্ছে। কারণ ফোকলার এখন টাকা পয়সার দরকার, ও নিজেও বলেছে 18 ঘন্টা কোথাও ডিউটি করে, অর্থাৎ আগে যেমন টিনার কাছ থেকে ইজিলি টাকা চাইলে টাকা পেত, এখন আর পাচ্ছে না। কারণ টিনা এখন আর ফালতু টাকা খরচ করতে চাইছে না, কারণ তারও তো কিছু সেভিংস দরকার, সেও তো কষ্ট করে ইনকাম করছে। আর এখন তো দেখছো তোমরা ওয়াইটিতে কীরকম ভিউজ ডাউন যাচ্ছে, কাজেই সেখানে আগে যখন যতটা ইনকাম হতো এখন তো ততটা ইনকাম হচ্ছে না। হ্যাঁ, প্রমোশনাল ভিডিওগুলো আছে, তার দরুনও ইনকাম করছে, কিন্তু ওরও তো একটা ভবিষ্যৎ আছে, ওরও তো একটা সিকিউরিটি আছে, তাই না? কারণ ওর তো 5টা বছর ফালতু গেছে, অর্থাৎ শ্বশুরবাড়ির পিছনে যে খরচ খরচা করেছে বা ওই 5 বছরে ওর যা ইনকাম তা তো ওর কাছে নেই। কাজেই সেক্ষেত্রে ওর ব্যাংক ব্যালেন্স জিরো। সেখানে ও শূন্য থেকে শুরু করে আজকে ও নিজের জন্য কিছু তৈরি করার চেষ্টা করছে, অর্থাৎ নিজের একটা আইডেন্টিটি গড়ে তোলার চেষ্টা করছে। এবং সেইখানে দাঁড়িয়ে ও জানে টাকাই সব, অর্থাৎ তোমার কাছে টাকা থাকলে তোমার জোর থাকবে, এবং তোমার যদি জোর থাকে তবেই তোমার অস্তিত্ব থাকবে। অর্থাৎ জোর যার মুলুক তারের মতো, টাকাও যার জোর তার, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেক্ষেত্রে আসল যে পাওয়ার, অর্থাৎ মানি পাওয়ার, সেটা থাকাটা বিশেষ প্রয়োজন। তো সেখান থেকে ও তোমার ইনভেস্টমেন্টের দিকে মন দিয়েছে এবং নিজের জন্য একটা সিকিউরিটি গড়ে তোলার চেষ্টা করছে। এবং সবথেকে বড় যে ডিসিশনটা আমাদের খুশি করেছে সেটা হচ্ছে যে কোনো সংসর্গ থেকে নিজেকে দূরে রাখা। এটা কিন্তু আসল কথা, এটা তোমরা জেনে রাখো। কারণ এই যে বিভিন্ন নেগেটিভ কথা ছড়ানো হচ্ছে যে টিনা তার তথাকথিত স্বামীকে ছেড়ে এসছে ফোকলার হাত ধরে, যদিও আমরা কোথাও এই ফোকলার হাত ধরাটা দেখতে পাইনি, হ্যাঁ, কিন্তু মাঝখানে বলা হয়েছে বা এখনো বলা হচ্ছে ফোকলার হাত ধরে বেরিয়ে এসছে, কিন্তু এটা যে একটা কথার কথা বলার কথা সেটা সবাই জানো। কারণ হাত ধরে যদি কারোর বেরিয়ে এসে থাকে টিনা, তো সেটা তার মার আর দাদার, হ্যাঁ, ফোকলার হাত ধরে বেরিয়ে আসে, যেখানে ফোকলা তখন কলকাতাতে বা ওয়েস্ট বেঙ্গলে এক্সিস্টই করছিল না, ওই সময় ছিলই না, ঠিক আছে? কাজে এটা সম্পূর্ণ ডাহা মিথ্যে। তো সেই জায়গা থেকে আজকের ডেট অবধি ফোকলার হাত কিন্তু ও ধরে নেই। মাঝখানের একটা কমিউনিটি পোস্ট বা কিছুদিনের সঙ্গ যদি ওকে এতটাই নিচে নামিয়ে দেয় তাহলে আমার কিছু বলার নেই। কারণ একটা মুহূর্ত থাকে মানুষ হয়তো ভুল করে ফেলে, যে আমি কমিউনিটি পোস্টটা দিয়ে ভুল করে ফেলেছি, সেই মুহূর্ত নিজেকে আমার কোনো জায়গা থেকে সরাবার বা দূর করার জন্য ওই পদক্ষেপটা আমি নিয়ে ফেলেছি, কিন্তু আমি কনসিকোয়েন্সটা চিন্তা করিনি যে ভবিষ্যতে এই জন্য আমার কি হতে পারে। তো হতেই পারে যার মানে অভিজ্ঞতা কম সেই ধরনের ভুল স্টেপ নেবে, কিন্তু অবস্থা পরিস্থিতি মানুষকে আরও অভিজ্ঞ করে তোলে এবং ধীরে ধীরে ও জিনিসটা বুঝতে পেরেছে এবং সেইখানে দাঁড়িয়ে ও কিছু ডিসিশন নিজে নিয়েছে এবং সেই জায়গা থেকে ও বুঝতে পেরেছে না ওর স্বামীকে প্রয়োজন, না এই ফোকলার মতো চরিত্রের কোনো ছেলেকে প্রয়োজন। এক্স্যাক্টলি, কারণ কোনো পুরুষ হ্যাঁ, যে কিনা সঠিক হবে সে কিন্তু কোনো বিবাহিত মহিলার হাত ধরবে না। হ্যাঁ, কখন একজন বিবাহিত মহিলার হাত ধরে? যখন সে স্বামী দ্বারা পরিত্যক্তা হয়, অথবা তার স্বামী থাকে না, মানে উইডো, অথবা তার স্বামী তাকে ত্যাগ করেছে, এরকম হলে তবু ভেবে নেওয়া যায়। কিন্তু যে পুরুষ তার স্বামী সংসার দেখেও, সে সংসারে আছে জেনেও তার হাতটা ধরতে চায়, তো সে তো কখনোই সঠিক পার্সন হতে পারে না। এটা যদি কেউ ভাবে যে কেন আমাকে লোক খারাপ ভাবছে, তাহলে তার এটা বোঝা উচিত। কাজে এইখানে কিন্তু বিবাহিত মহিলাদের সঙ্গে যেসব পুরুষেরা চ্যাট করে বা তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে, তারা মোটেও সঠিক পার্সন নয়। এক্স্যাক্টলি সঠিক পার্সন হতেই পারে না, কারণ তাদের চিন্তা ভাবনাটাই হচ্ছে দূষিত। তারা কখনো পরিবেশে কোনো পজিটিভ বার্তা ছড়াতে পারে না। কারণ সে একজন পজিটিভ লোক, পরিষ্কার লোক, মানে উন্নত চিন্তাভাবনার লোক, সঠিক শিক্ষিত লোক কখনোই এই ধরনের ভুল কাজ করবে না। ঠিক আছে? তো এই জায়গা থেকেই এই ফোকলাকে আমাদের সাইডে সরানো, মানে অপছন্দ করা বলতে পারো। তো সেইখান থেকে বলতে পারি, এই যে পোস্ট দিয়ে বিভিন্ন রকম নোংরামি করার চেষ্টা করছে বা কাউকে নোংরা প্রতিপন্ন করার চেষ্টা করছে, তো আমার মনে হচ্ছে এটা কারো প্ররোচনা, এটা ফোকলার নিজস্ব বুদ্ধি হতেই পারে না। কারণ সে নিজে ইনস্টাগ্রামে দুটো ভিডিও মারফত বলেছে যে তার মাথার ঠিক নেই, সে যা বলছে মিথ্যে কথা বলছে এবং সে জেলাসি বশত বলছে। অর্থাৎ যার হাত সে একসময় ধরেছিল, এখন সে আর তার হাত ধরে নেই বলে তার মনে একটা জেলাসির ভাব উৎপন্ন হয়েছে এবং সেখান থেকে তার মনে হয়েছে যে যেহেতু তার হাত আর ধরে নেই, তাকে উচিত শিক্ষা দিতে হবে। সেই জন্য সে নানান রকম মিথ্যা গল্প বানিয়ে তার উদ্দেশ্যে অপোনেন্ট পার্টিকে বলার চেষ্টা করেছে, ভিডিও মারফত বলেছে। এইভাবে সে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছে। এটা কিন্তু সে নিজে বলেছে, তার নিজের মুখের এগুলো বাণী। এবং সে নিজেকে অবশ্য করেই যেটা আরও বলেছে যে আমার মাথার ঠিক নেই, ঠিক আছে, আমার মাথায় গন্ডগোল, আমার স্থির মস্তিষ্কের নই। আমি যদি পারি আমি চেষ্টা করব এই রেকর্ডিংটা তোমাদের ভিডিওর শুরুতেই শুনিয়ে দিতে, ঠিক আছে, অথবা এই জায়গায় শোনাতে আমি চেষ্টা করব একটু ফাস্ট করে, কারণ কথা শোনানোটা তো একটুখানি প্রবলেম হয়ে যায়, তবু আমি চেষ্টা করবো একটু ফাস্ট করে শোনাতে।
আমি মেন্টালি ডিসব্যালেন্স এটা বলতে পারেন, মানে হয়ে আছি, এই এখন এমন আছি, কখন পরে কখন কি থাকবো জানি না।
সে নিজে মুখে কথাটা বলেছে, তো সেইখান থেকে আমরা বলতেই পারি যে যখন নিজে মুখে বলে, আবার এটাও বলে আমি এখানে থাকছি না, আমি 2-3 মাসের জন্য চলে যাচ্ছি, আমি আর এখানে থাকবো না, আমি বাই বাই করছি, টাটা করছি, ইত্যাদি ইত্যাদি। সেখানে সে আবার ফিরে এসে ঝামেলা পাকাবার চেষ্টা করছে, ওয়াইটিতে একটা গন্ডগোল করানোর চেষ্টা করছে, controversy জিয়ে রাখার চেষ্টা করছে। তো সেটা করছে কেন? এটা করছে নিশ্চয়ই কারোর প্ররোচনা, ঠিক আছে। আর যদি কেউ জিজ্ঞাসা করো এই যে বিয়ের ছবি, এটা নিয়ে যেটা অনেক দর্শকের মনেও এটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, আমি জানি কেউ জিজ্ঞাসা করছে কেউ করছে না, তো এর সত্যতার সম্বন্ধে আমার ডিসিশন হচ্ছে আমি এর কোনো সত্যতা মানতেই পারছি না, ঠিক আছে? কারণ আজকাল অ্যাপের কারণে বিভিন্ন উন্নত অ্যাপ রয়েছে, তোমরা জানো, বিভিন্ন অ্যাপের নাম আমি আর উচ্চারণ করছি না, যেগুলোর দ্বারা মানুষের শরীর পাল্টে দেওয়া যায়, মুখটা ঠিক রেখে বডির উপর মুখ বসিয়ে দেওয়া যায়, অনেক রকম আছে আজকাল। আর সত্যি কথা বলতে কি, আমরাও এডিটিংয়ের মাধ্যমে অনেক কিছু করে ফেলি, তোমরা বুঝতেও পারো না। হ্যাঁ, এডিটিংয়ের মাধ্যমে করা যায়, হ্যাঁ, কিন্তু এইসব ভিডিওতে, আমাদের কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে এত লাগে না, কিন্তু যারা ব্লগার তারা কিন্তু অনেক রকম করে, হ্যাঁ, করতে হয়, ঠিক আছে? তো এইসব উন্নত অ্যাপের সাহায্যে যে বিভিন্ন রকম কেলেঙ্কারি করা যায়, এটা আর কে না জানে। ওয়াইটিতে এগুলোর অনেক প্রমাণ আছে, তোমরা প্রত্যেকে যারা পুরনো ভিউয়ার্স তারা সবাই জানবে, যেগুলো নিয়ে আমি আর আলোচনা করতে চাইছি না। আমি টিনার হয়ে যেটুকু বলতে চাইছি, আমি টিনার উপর বিশ্বাস রাখি, কারণ টিনা নিজে মুখে যে কথাটা বলে সে কথাটাও রাখে, অর্থাৎ ও সম্পর্কে নেই মানে নেই। প্রথম যখন ও নিজে বলেছিল আমি এর সঙ্গে আছি, এর সঙ্গে থাকতে চাই, এর হাত ধরতে চাই, তখন সবাই এক বাক্যে বিশ্বাস করে নিয়েছিল টিনার মুখের কথাটা, ঠিক আছে? আজকে টিনা যখন বারবার বলছে, নিজে মুখে বলছে, নিজের ভিডিওতে বলছে না আমি এর সাথে কোনো সম্পর্ক নেই, না আমি এর সাথে কোনো রিলেশনে নেই, এবং তার প্রমাণ ফোকলা নিজে হাতে বা নিজে বিভিন্ন ভিডিও মারফত দিচ্ছে, বলছে, তাতেও কেউ কেন স্বীকার করে নিচ্ছে না? এক নম্বর, এটা হচ্ছে আমার ক্লাসিফিকেশন। এইবার বলি, এই যে বিয়ের ছবি দিচ্ছে, ঠিক আছে, তা এই বিয়ের ছবি দিয়ে কি কোনো লাভ আছে? যদি ওটা বিয়ের ছবি না, আমি বিশ্বাসই করি না, ওটা অন্য কারো ছবি হয়তো ওইভাবে দিয়েছে, বা হতে পারে যার যা ইচ্ছা, হয়তো দুদিন পর আমি দেখবো টিনাকে পাশে বসিয়ে ছবি দেখাচ্ছে কি ভিডিও দিচ্ছে কি বিভিন্ন চ্যাট দিচ্ছে, কিন্তু এর আসল সত্যটা কে প্রুফ করবে? আজকে ফোকলাকে কি বিশ্বাস করার কোনো জায়গা আছে? সে একবার বলে আমি সত্যি বলছি, একবার বলে আমি মিথ্যা বলছি, একবার বলছে আমাকে আমার মাথা ঠিক নেই, একবার বলছে আমি ড্রিঙ্ক করে বলছি। তাহলে যে লোকটার কথা ফ্লাকচুয়েট করে তাকে তো বিশ্বাসই করা যায় না। আর তার কাছে যা প্রুফ আছে সেটা সাজানো নয়, এটা কে বলতে পারে, ঠিক আছে? কাজে অনেক কিছু হতে পারে যেটাকে ধরা বা সেটাকে ধরে একদম আমার সিদ্ধান্ত বদলে দেওয়ার মতো সময় কিন্তু এখনও আসেনি, ঠিক আছে? কারণ দেখো, আমি যদি এরকম হটকারিতা নিই, অর্থাৎ একটা কোনো কিছু দেখলাম, আমি হটকারিতা আমার সিদ্ধান্ত বদলে ফেললাম, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, ঠিক আছে? আর এইভাবে পক্ষপাতিত্ব বদল করাও যায় না। আজকে কেউ বললো ওই তো আমার সাথে একটা এরকম ইলিগাল রিলেশন আছে, ব্যাস আমরা অমনি মুখ উঁচিয়ে টিনার বিরুদ্ধে বলতে শুরু করে দিলাম। কারণ আজকাল মানুষের মনে কি চলছে, আসলে কে কি চায় বা আদতে কার পেছনে কি অভিসন্ধি আছে, এগুলো কিন্তু বোঝা ভীষণ দরকার, ভীষণ দরকার। কারণ আমরা 1.5 বছর ধরে অনেক রকম ঘটনার মধ্যে দিয়ে এসেছি। কাজে এখন চট করে কেউ কিছু বলে ফেললো আর সেটাকে বিশ্বাস করব, সেই অবস্থায় এখন আর নেই, ঠিক আছে? এখন তো মনে হয় সেইভাবে প্রুফ দিলেও সেই প্রুফটা যে অরিজিনাল প্রুফ সেটাও বুঝতে আমাদের এখন অনেকটা চিন্তাভাবনা করতে হবে। হ্যাঁ, তবে সব কিছুই চিন্তাভাবনার মধ্যে, দর্শকরাও বুদ্ধিমান আর আমরাও দর্শকদের মতোই, দর্শকদের কথা শুনে বা তাদের চিন্তাভাবনার সঙ্গে সহমত রেখে, তাদের বিচার বুদ্ধির উপর আস্থা রেখে এবং সর্বোপরি যার পাশে দাঁড়িয়েছি তো তার উপর বিশ্বাস রেখে নিজেরা controversy করছি, ঠিক আছে? কারণ দেখো, সত্যিকারের কথা বলতে কি, সে যখন তার বক্তব্য আমাদের একরকম ভিডিও মারফত জানিয়ে দিচ্ছে এবং বলতে পারো এমনিও জানিয়ে দেয়, তো সেখানে তার পাশে তার কথাকেই আমরা বিশ্বাস করে আমরা controversy করব, এটাই হলো আসল কথা, এর বাইরে কোনো কথা নয়। আর টিনাকে আমি অন্তত যতটা জানি বা যতটা বুঝেছি তাতে মনে হয়েছে যে কোনো এক সময় কোনো ভুলও করে ফেললেও আজকের দিনে ও নিজেকে শোধরাবার চেষ্টা করেই চলেছে, করেই চলেছে। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে ওকে সাপোর্ট করাটা আমার নৈতিক কাজ, ঠিক আছে? কারণ এখানে হারা জেতার প্রশ্ন নয়, এখানে আমরা খেলতে আসিনি বা লড়াইও করতে আসিনি, এখানে এসছি একজনকে মরাল সাপোর্ট দিতে এবং তার লড়াইয়ে তার পাশে দাঁড়িয়ে তার মানে সে যেন ধর্মের পথে থাকতে পারে সেটার দিকে লক্ষ্য রাখতে, ব্যাস এইটুকুই। এবার তার জন্য অনেক তোমার মানে আমাদের অনেক পরীক্ষা দিতে হবে, অনেক বিপদের সম্মুখীন হতে হবে, সে তো স্বাভাবিক, সেটা জেনেই এই লড়াইয়ে নেমেছি। কাজেই এখন তো পিছুবার কোনো পথ নেই, ঠিক আছে? কাজেই যে যাই করো, আমরা হট করে যেমন চট করে দেখবে, এই যখন কোন সকালে বেরিয়েছে এই ভিডিওটা বা এই ধরনের পোস্ট আমাদের চোখে পড়েছে, কিন্তু দেখেছো চট করে ভিডিও নিয়ে বসে পড়তে না, অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু চিন্তা করতে হয় এবং সবথেকে বড় কথা সিচুয়েশনগুলোকে বুঝতে হয়। কারণ সন্ধেবেলাও একটা লাইভ হয়েছে ভাই, কাজেই সেই লাইভটা হবে আমরা জানতাম, কাজেই সেই লাইভটার জন্যও আমি ওয়েট করছিলাম। তো সেই লাইভটা দেখেও আমি কিন্তু এই ভিডিওতে যা বলেছি সেই সিদ্ধান্তে এসেছি ওই লাইভটা দেখে, ঠিক আছে? কাজেই আমার এই সিদ্ধান্তের মানে আসল মূল যেটা, সেটা ওই লাইভটাও ধরতে পারো, কারণ ওই লাইভটা থেকেই আমি এটা বুঝেছি। আজকে যদি তাদের হাতে সমস্ত প্রুফ থাকতো না, তারা কিন্তু দেখাতে দুবারও ভাবতো না, ঠিক আছে? কিন্তু তারা কি করছে, ফোকলাকে দিয়ে দেখাবার চেষ্টা করছে, কারণ যদি বিপদ আসে আসুক, ফোকলার আসুক, তাই না? কারণ তারা নিজেরাও জানে নিজেরা দেখালে বিপদে পড়তে পারে। কাজে বিপদের শঙ্কা যেখানে থাকে সেখানে জানবে যে তোমাদের এটা একটা গভীর ষড়যন্ত্র চলছে। কাজে এই ষড়যন্ত্রটা আরও হয়তো চলবে, আরও হয়তো অনেক কিছু আমাদের সামনে সাংঘাতিকভাবে আসতে পারে। তো সবের জন্য আমরা রেডি, এইটুকু বলতে পারি। তো গতকালের লাইভ শুনে আমার যেটা কেন আমি ডিসিশনটা আমার চেঞ্জ হলো, বা বলতে পারো এই ডিসিশনটা বা এই সিদ্ধান্তটা নিতে কেন সুবিধা হলো, সেটা আমি তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দিতে পারি। কারণ লাইভে কিছু কথা শুনে আমার এটা মনে হয়েছে। যেমন লাইভ যে ম্যাডাম করে, তো সেই ম্যাডামের মুখে শুনলাম, সেখানে উনি বলছেন যে ফোকলাকে বেচুর সঙ্গে বা বেচুকে ফোকলার সঙ্গে টাই আপ করতে, এ কথাটা শোনা গেল। কারণ উনি বুদ্ধি দিচ্ছেন বেচুকে যে ফোকলার সঙ্গে এক হয়ে যাও, এক হয়ে গিয়ে তোমরা মানে কি বলবো, তোমাদের যা সুবিধা হয় তোমাদের কাজকর্ম করতে সেইগুলোর ডিসিশন নাও। অর্থাৎ টিনাকে প্যাচে ফেলো, মানে টিনাকে এমন অবস্থার সৃষ্টি করো যাতে তোমার অনায়াসে টিনা ডিভোর্স দিয়ে দেয়। অর্থাৎ এই সমস্ত জিনিসই করা হচ্ছে যাতে টিনা এক বাক্যে ডিভোর্স দিয়ে দেয়, মানে বাধ্য করা হচ্ছে যে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হবে যেখানে টিনা কোনো টু ফা করতে পারবে না এবং সে এক বাক্যে ডিভোর্স দিয়ে দেবে। অর্থাৎ বেচু যেভাবে বলবে সেভাবে চলবে। কারণ শুনলাম বেচুদের তরফ থেকে উকিলের সঙ্গে কথা বলার জন্য ওই ম্যাডামকে ডাকা হচ্ছে, যেখানে একসঙ্গে বসে কোনো কথোপকথন হবে এই ডিভোর্স নিয়ে। এবং শোনা যাচ্ছে যে মানে তাদের ইচ্ছে যাতে ডিভোর্সটা হয়ে যায়, কোনো পক্ষই কোনোভাবে আটকে না থাকে। কিন্তু বেচুর ইচ্ছে নয়, কিছু ভিউয়ার্সদেরও ইচ্ছে নয়, কারণ তারা চায় টিনার শাস্তি হোক, অর্থাৎ টিনা এই মানে ডিভোর্স না দিয়ে তাকে এইভাবেই আটকে রাখা হোক। তাতে অবশ্য টিনার কোনো সমস্যা নেই, কারণ দেখো ম্যাক্সিমাম চাওয়া কিন্তু বেচুর দিক থেকে চাওয়া হচ্ছে, কারণ তার তরফের ক্রিয়েটাররা বলছে এটা হয়ে যাক, কিন্তু ভিউয়ার্সদের ইচ্ছে নয়, আবার টিনারও ইচ্ছে সেরমভাবে নেই আমি যতদূর জানি। তাহলে কেন এখানে বারবার বলা হচ্ছে, একবার বলা হচ্ছে ডিভোর্স চাই, একবার বলা হচ্ছে ডিভোর্স চাই না, অথচ ডিভোর্স দিলে ভালো, ডিভোর্স দেওয়ার জন্য ভেতর থেকে নানাভাবে চেষ্টা করা হচ্ছে। বলা যেতে পারে এই ষড়যন্ত্রটা এই ডিভোর্সের জন্যই করা হয়েছে। কাজেই এই সমস্ত জিনিস দেখে আমার এই সিদ্ধান্তটাই মনে হয়েছে যে এই অবধি যা কিছু হয়েছে, আজ যখন আমি ভিডিও করছি যা কিছু হয়েছে আজ অবধি সমস্ত কিছুই কিন্তু টিনার এগেনস্টে, টিনাকে ফাঁদে ফেলার জন্য একটা পরিকল্পিত ষড়যন্ত্র করা হয়েছে। আর এত সহজে আমাদের বিশ্বাস ভাঙা যাবে না, আর এত সহজে টিনার পাশ থেকে আমাদের সরানোও যাবে না। এটা কিন্তু full and final decision. Okay, শেষ তো দেখে ছাড়বই। ভিডিওটা এখানে শেষ করব। যাদের যাদের ভালো লাগলো তারা লাইক দিয়ে পাশে থাকবে, কমেন্টস অবশ্যই করো, আর পারলে তো শেয়ার করো। নতুন সাবস্ক্রাইবার হলে অল নোটিফিকেশানটা অন করে দিও বেল বাটনটা টিপে। আর এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টিনার পাশে থাকবে, ঠিক আছে? কারণ অধর্মের পরাজয় হবেই, ঠিক আছে? ধর্মের জয় নিশ্চিত, এটা কেউ মানো আর না মানো। ভিডিওটা এখানে শেষ করব, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.